আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা অবস্থান করতেছি বৃহত্তম ময়মনসিংহ জেলা নেত্রকোনা জেলায়। তো আপনারা জানেন, বর্ষার মৌসুম কিন্তু শেষ। বর্ষার মৌসুম শেষ হওয়ার পরে পানি কিন্তু একেবারেই ছিল না, অনেক লাগিয়ে ফেলেছেন কৃষকরা, কিন্তু হুট করে দুই দিনের মাথায় যেই পানিগুলি নেমে এসেছে, আমরা জানি এই পানিগুলি কিছুটা পানি বৃষ্টির ঢল, আর অধিকাংশ পানি কিন্তু ইন্ডিয়ার পানিগুলি এদিকে নেমে এসেছে, ঠিক আছে? যদি আপনারা একটু খেয়াল করে দেখেন, আমি যে অঞ্চলটার ভিতরে আছি সেটা হচ্ছে গিয়ে বারহাট্টা থানার রায়পুর ইউনিয়ন গাইখুরিবর একটি এলাকা, ঠিক আছে? আমি এই গ্রামটার ভিতরে ঢুকলাম, ঢোকার পরে যে দৃশ্য দেখলাম, দেখার পরে আমি আর হয়তো কান্না ধরে রাখতে পারলাম না, এমন একটা অবস্থা। দেখেন, প্রতিটি ঘর দুয়ার একেবারে তলিয়ে গেছে। যদি আমি এদিক দিয়ে দেখাই, এদিকের বাড়ি ঘরের ভিতরে কিন্তু একেবারে পানি, ঠিক আছে? যদি আপনারা খেয়াল করে দেখেন। আর বিশেষ করে এদিক দিয়ে একটা মসজিদ, মসজিদের চতুর্পাশে একেবারে পানি, আর ওদিক দিয়ে বাড়ি ঘর একেবারে কিন্তু তলিয়ে গেছে। মানুষজন যদি আপনারা খেয়াল করেন, তারা বসে আছে যার যার ঘরের দুয়ারে, ঠিক আছে? এদিক দিয়ে এতটাই স্রোত যাচ্ছে যেগুলি মানে এপার থেকে ওই পারে যাওয়ার মতন কোনো ব্যবস্থা নেই। দেখেন কি পরিমাণ স্রোত যাচ্ছে, যদি আপনারা একটু খেয়াল করেন ভিডিওটা, তাহলে দেখতে পারবেন যে কি পরিমাণ স্রোত এদিক দিয়ে যাচ্ছে। যদি কোনো একটা মানুষ এখানে পড়ে, সঙ্গে সঙ্গে চলে যাবে ওইদিকে ওই নদীতে, ঠিক আছে? আপনাদেরকে যদি আরও একটু খেয়াল করে দেখাই, যে আমরা যদি একটু বাড়ির ভিতরে যাই, ঠিক আছে, তাহলে দেখতে পারবেন এই যে আমি যে জায়গাটা দিয়ে যাচ্ছি, প্রচণ্ড স্রোত, ঠিক আছে, প্রচণ্ড স্রোত, যাওয়ার মতন কোনো ই নাই, অনেক কষ্ট করে কিন্তু যেতে হচ্ছে, ঠিক আছে। তো আমরা এখন আস্তে আস্তে বাড়ির ভিতরে ঢুকবো, ঠিক আছে। আমরা যদি এদিক দিয়ে জঙ্গলগুলি খেয়াল করি, যদি একটু আপনারা জঙ্গলগুলি খেয়াল করেন, তাহলে দেখবেন যে এগুলি বাড়ির আনাচে কানাচে চিপায় চাপায় একবারে সব কিছু একবারে তলিয়ে গেছে, ঠিক আছে। দেখেন, মানে মানুষজনের এই আর মনে হয় যদি আজকে প্রায় 2-3 ঘন্টা পানি বাড়লে এই ঘরটার ভিতরে পানি ঢুকে যাবে, এই ঘরের মানুষগুলি কিন্তু আর হয়তো এই ঘরে থাকতে পারবে না, ঠিক আছে। তো এমন একটা অবস্থা। তা আমরা এই যে এখন ঢুকতেছি আস্তে আস্তে বাড়িতে, দেখুন এদিক দিয়ে কি অবস্থা। আমরা দেখি, আস্তে। দেখুন, প্রতিটা বাড়ির ঘরের ভিতরে ভিতরে কিন্তু পানি।
যাও বাবু, সামনে আগাও। তো আমার সামনে একটি ছেলে আছে, এই গ্রামেরই বাসিন্দা, ওকে সাথে করে নিয়ে নিছি। ও আমাকে রাস্তা দেখিয়ে দিচ্ছে আর কি। ও
বাবা, দেখো, বাবা, দেখো, দেখো বাবা, বাবা দেখো, বাবা দেখো, বাবা, মোরা হুজুরে দিছে।
চুপ।
এদিকে আসনে। হ্যাঁ, আমি আর কাছে।